নামাজের সময় যদি হামি আসে আর আপনি যদি হাত না দেন, তাহলে আপনার নামাজ মাকরুহ হবে। আপনার নামাজ কি হবে? মাকরুহ হবে। তাহলে মাকরুহ থেকে বাঁচবেন কিভাবে? ফাতাওয়ায়ে শামী সম্ভবত অথবা ফতোয়ায়ে হাশিয়াতুত তাহতাবি, এই কিতাবগুলোর মধ্যে এসেছে যে আমরা যখন নামাজের মধ্যে এভাবে হামি আসবে, তখন আমরা হাতটাকে আমাদের মুখের উপর রাখবো। তো এখন অনেক সময় দেখা যায় যখন আমরা দাঁড়িয়ে থাকি, তখন আমাদের বাম হাত কোথায় থাকে? ডান হাতের নিচে না বাম হাতের উপরে? ডান হাতের নিচে থাকে বাম হাত। তো এ সময় যদি আপনি এভাবে হাত ছেড়ে এভাবে দিতে শুরু করেন, তাহলে আমলে কাসির হয়ে যাবে। অর্থাৎ দেখতে অন্য একজন দেখে মনে করবে যে আপনি নামাজে নাই। তো এটাকে বলা হয় আমলে কাসির। আর এভাবে আমলে কাসির হয়ে গেলে নামাজ ভঙ্গ হয়ে যায়। এই জন্য ফাতাওয়ার কিতাব থেকে বলা হয়েছে যে আমরা যখন হাসি আসবে, এই হামি আসবে, তখন যখন দাঁড়ানো অবস্থায় থাকবো, হাত বাঁধা থাকবে, তখন আমরা ডান হাতটা দিব। কোন হাত দিব? ডান হাত দিব। আর দাঁড়ানো অবস্থায় ছাড়া আর যত অবস্থা আছে, সব অবস্থায় আমরা বাম হাত দিব এবং বাম হাতের